আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট ওয়াও। আর এই সুন্দর ওয়েদারে ঘরে বসে থাকে আমি দিনটাকে নষ্ট করতে চাই না, তাই আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। না না, আবার ভাবেন না বউয়ের বাপের বাড়ি শ্বশুর বাড়ি, না, এটা একটা রেস্টুরেন্টের নাম। আমাদের বাংলাদেশের দুই সুপারস্টার মৌসুমী আপু এবং ওমর সানি, এই দুইজনের সুন্দর একটা রেস্টুরেন্ট যার নাম দিয়েছেন শ্বশুর বাড়ি। যাই হোক, আমরা তো চলে এলাম শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়ির পরিবেশটা তো অবশ্যই সবার জানা দরকার। তো চলুন এখানে কি কি পাওয়া যায়, এবং যেহেতু শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়ি মানেই মধুর হাড়ি। যাই হোক, আমি যতটুকু দেখেছি এখানে আহ দই মিষ্টি থেকে শুরু করে একদম ফাস্টফুড আইটেমের খাবার থেকে শুরু করে ভারী খাবার পর্যন্ত এখানে ওনারা আয়োজন করেন এবং খাবারের টেস্টটা কিন্তু অসাধারণ। আমি যেহেতু প্রথমে খেয়ে নিচ্ছি তাই খাবারের প্রশংসাটা করে নিলাম। আর পরিবেশটাও অনেক সুন্দর। না আসলে খুব সুন্দর একটা জায়গা কিন্তু আপনারা মিস করবেন। তো চলে আসুন সুন্দর জায়গা উপভোগ করতে। দেখতেই পারতেছেন এখানে আপুমনিরা কত সুন্দরভাবে বসে গল্প করতেছে। আর ওনাদের ফার্নিচার গুলো বাঁশের সুন্দর সুন্দর আসবাবপত্র বানিয়েছেন, দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আর দেরি কিসের, সবাই চলে আসুন শ্বশুর বাড়িতে। এখানকার মজাদার খাবারগুলো খেয়ে যান, না খেলে মিস করবেন।
একটু আগে যে আমরা সিঙ্গারা গেছি সেটা হচ্ছে আপনার বিখ্যাত সিঙ্গারা না তাহলে? আচ্ছা,
আপনার বিখ্যাত যেটা, এটা মাংসের সিঙ্গারা বলে।
ওকে।
আমরা ছোটবেলা থেকেই খেয়ে এসেছি।
হ্যাঁ,
ওটা ছোটবেলা থেকেই আমরা আহ, যখন অনেক ছোট, যখন আহ, আলুর সিঙ্গারা দুই টাকা ছিল, তখন মাংসের সিঙ্গারা পাঁচ টাকা দাম ছিল।
লাগার নাই তো।
না।
আমরা কিছুক্ষণ আগে সিঙ্গারা পুরির বিরতি দিলাম। সো আপনি যাই বলেন।